রাস্তায় দীর্ঘক্ষণ জ্যামে আটকে থাকার সময় অনেকেই আক্ষেপ করে ভাবেন, এস, গাড়িটার যদি ডানা থাকত তবে উড়ে চলে যেতাম। এতদিন এটি কেবল হলিউডের সায়েন্স ফিকশন সিনেমা বা রূপকথার গল্পেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এবার সেই অসম্ভবকে বাস্তবে রূপ দিলেন অধ্যাপক স্টিফান ক্লেইন ও তার সহকারী অ্যান্টন জেজাক। রূপকথা নয়, বাস্তবের মাটি ছেড়ে ডানা মেলে আকাশে উড়ল চার চাকা বিশিষ্ট এক আধুনিক গাড়ি। প্রযুক্তির এক অনন্য বিস্ময় হিসেবে সম্প্রতি স্লোভাকিয়ার এক শহর থেকে অন্য শহরে উড়ে গিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এই গাড়িটি। নিত্রা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার মাত্র পঁয়ত্রিশ মিনিট পর গাড়িটি সফলভাবে ব্রাতিস্লাভা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এই যানটির সবচেয়ে অবাক করা বিষয় হল এর রূপ পরিবর্তনের ক্ষমতা। রানওয়েতে নামার পর চালকের মাত্র একটি বোতাম চাপার অপেক্ষা। মাত্র তিন মিনিটের মধ্যেই বিমান থেকে এটি একটি ঝকঝকে স্পোর্টস কারে পরিণত হয়। রাস্তা দিয়ে চলার সময় বোঝার উপায় নেই যে এটি কিছুক্ষণ আগেই আকাশে উঠছিল। প্রযুক্তিগত বৈশিষ্ট্য। গাড়িটির নাম দেওয়া হয়েছে aircar. এর কারিগরি দিকগুলোও বেশ চমকপ্রদ। এতে ব্যবহার করা হয়েছে একশো ষাট হর্স পাওয়ারযুক্ত বিএমডব্লিউ ইঞ্জিন। প্রথম প্রোটোটাইপ পরীক্ষায় এটি আট হাজার দুইশো ফুট উচ্চতায় ঘণ্টায় একশো নব্বই কিলোমিটার বেগে উঠতে সক্ষম হয়েছে। গাড়িতে দুইজন যাত্রী বসতে পারবেন এবং এটি প্রায় দুইশো কেজি ওজন বহন করতে পারে। উদ্ভাবকরা এখানেই থেমে নেই। এয়ারকারের দ্বিতীয় প্রোটোটাইপ নিয়ে বর্তমানে কাজ চলছে। সেখানে তিনশো হর্সপাওয়ারযুক্ত আরও শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হবে, যা এর গতি ও সক্ষমতাকে আরও বহুগুণ বাড়িয়ে দেবে। সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলা এই প্রযুক্তি সাধারণ মানুষের যাতায়াতে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে জ্যাম এড়াতে ডানা মেলাই হবে আধুনিক মানুষের নতুন সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি ভবিষ্যতের যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। যানজট ও সময়ের সীমাবদ্ধতা কাটিয়ে মানুষ একদিন আকাশপথেই গন্তব্যে পৌঁছাবে। aircar সেই সম্ভাবনারই বাস্তব উদাহরণ। প্রযুক্তির অগ্রগতিতে রূপকথা যে এখন বাস্তব, আকাশে উড়ে চলা এই চার চাকা গাড়ি তার সবচেয়ে বড় প্রমাণ।